হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই আশা করি ভালো আছেন। দেন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো কি বিডিটি বেস্ট নাকি ডাবল ড্রাগন বেস্ট, এই দুইটা সাইটের ভিতরে কোন সাইটটা কাজ করলে আমাদের জন্য ভালো হবে। তো ইতিমধ্যে আমরা বলতেছি আমরা কিন্তু বিডিটিতে কাজ করছি, আমি অন্তত বিডিটিতে কাজ করছি, ঠিক আছে। তো এখন বর্তমানে ডাবল ড্রাগন আছে, আর ডাবল ড্রাগন কেন আসলাম আর এখানে কেন আসা হইলো আমার, দেন এইগুলো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো দেখেন মূলত বিডিটিতে আমাদের যখন একটা ফার্স্ট অফ অল আমি যদি বলি তাহলে দেখেন বিডিতে আমি আগে রেফার কমিশনটা বলি যে রেফার কমিশনটা কীরকমের আমাদের দেওয়া হয়। দেখেন আপনি যদি তিনটা বা চারটা লোক জয়েনিং করেন আপনার রেফার লিঙ্কের মাধ্যমে, ধরেন আপনি ফর এক্সাম্পল চারটা জয়েনিং করাইছেন, ওই চারজনের ভিতরে তারা বেট করলো ধরেন, হ্যাঁ ধরেন একজনে করলো এক হাজার, হ্যাঁ আরেকজনে করলো পাঁচ হাজার, আরেকজনে করলো ধরেন দশ হাজার, এরকম করে বেট করলো তিনজনে, ঠিক আছে। তো এই তিনজনের বেডের উপরে ভিত্তি করে আপনি কত টাকা পাবেন, আপনি কমিশন কত পাবেন, হ্যাঁ এগুলো আমরা আজকে জানবো। তো দেখেন ওখানে আপনি কমিশন পান জাস্ট অনলি, হ্যাঁ যা মানে বেডের উপরে জাস্ট অনলি পান হলো শূন্য দশমিক সিক্স জিরো পার্সেন্টেজ, ঠিক আছে। এই পার্সেন্টেজ পান আপনারা বিডিটিতে। তো ফর এক্সাম্পল আমরা ক্যালকুলেটারে যাবো চইলা, তো ক্যালকুলেটার যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পারবো যে আপনি কত পাবেন। আচ্ছা, যদি ওখানে যদি আপনার দশ হাজার বেট করে, হ্যাঁ দশ হাজার যদি মানে বেট করে তাহলে আপনি কত কমিশন পাবেন। আচ্ছা, তো ইন্টু আমাদের শূন্য দশমিক সিক্স জিরো পার্সেন্টেজ মানে কি অনলি ষাট টাকা পাবেন, অনলি ষাট টাকা পাবেন তারা দশ হাজার বেট করে। এখন আমাদের যে ডাবল ড্রাগন প্রজেক্টটা আছে ওই প্রজেক্টে আপনি কত পাবেন, ঠিক আছে। ওই প্রজেক্টে আমাদের ডাবল ড্রাগন প্রজেক্টে অনলি ফাইভ পার্সেন্ট পাবেন, ঠিক আছে। একদম আপনার ডিরেক্ট রেফার রেফার যতদিন থাকবো তাদের বেডের উপরে ভিত্তি করে আপনি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন, ফাইভ পার্সেন্টেজ মানে বুঝতেছেন। তো ওখানে পাইতেন মাত্র ষাট টাকা দশ হাজার, আর এখানে পাবেন কত, ফাইভ পার্সেন্টেজ হইলে পাঁচশো টাকা, ঠিক আছে। আপনার এখানে কিন্তু পাঁচশো টাকা পাবেন আমাদের যদি দশ হাজার ট্রেড প্রেস করে। আর এটা যে আপনার দ্বিতীয় লেভেলে হয়, যদি আপনার দ্বিতীয় লেভেল বাহিনী কি, দেন আপনি এক একজনকে জয়েনিং করেছেন, সে আবার আরেকজনকে জয়েনিং করেছে, তাহলে কত পাবেন, তাহলে পাবেন টু পার্সেন্ট। টু পার্সেন্টেজে কত আমরা দেখি, টু পার্সেন্টে দুইশো টাকা, ঠিক আছে, আপনি এখানে আমাদের ডাবল ড্রাগনে পাবেন। আচ্ছা, তারপরে চলে যাই যে আমাদের যদি তৃতীয় লেভেলে হয় তাহলে কত টাকা পাবো, মানে কি আমার ডাউনে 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 যদি হয় তাহলে কত টাকা পাবো, তাহলে পাবেন ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্টে কত একশো টাকা পাবেন। তাহলে দেখেন ওইখানে বিডিটিতে আপনাদের প্রথম লেভেলে যা না দেয় ওইটা আমাদের তৃতীয় লেভেল তার থেকে ডাবল দিতেছে, ঠিক আছে। তো এরকমের করে আমাদের দশ লেভেল পর্যন্ত আর্নিং আমাদেরকে আমাদের যে ডাবল ড্রাগন এখান থেকে আমরা আর্নিং করতেছি, আর্নিং করতে পারতেছি। তো এখন তার জন্য আমরা কিন্তু অলরেডি ডাবল ড্রাগনে আইসা পড়ছি। তো এখন আরও একটা ফ্যাসিলিটি আছে, যেমন ধরেন এখানে আপনারা আমাদের ডাবল ড্রাগনে সর্বনিম্ন ডিপোজিট একশো আর সর্বনিম্ন ডিপোজিট সরি উইথড্র একশো করতে পারবেন। একশো টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন, আপনার কোনো কোনো বেট লাগবে না, কোনো চার্জ লাগবে না। আর বিডি দেখেন আপনার কিন্তু পাঁচশো টাকার নিচে কিন্তু আপনি উইথড্র করতে পারতেছেন না। দেখেন ভাইজান, আপনাদের একশো টাকা যদি এখানে মানে ডিপোজিট করেন, আপনি ধরেন তিনশো টাকা হয়েছে, আপনি চাইলে উঠাইতে পারবেন না। আপনার চারশো টাকা হয়েছে, চাইলে উঠাইতে পারবেন না। অনেকে কিন্তু আছে ভাইজান সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা, মানে একটু স্লো মানে হয় না, পাঁচশো টাকা একটু লাগবে, ধরেন দশ টাকা বিশ টাকা লাগবো, ওই পাঁচশো টাকা মিলাইতে দেয়া তারা পুরো অ্যাকাউন্ট জিরো করে ফেলায়, ঠিক আছে। অনেকে আছে, অনেকে আছে আমার দেখা মতো অনেক আছে, এমনকি আমি নিজেও করতাম মাঝে মাঝে, যখন প্রথম প্রথম শুরু করি তখন আমি নিজেও একশো দুশো টাকা জয়েন মানে ঢুকায়া তারপর ট্রেড প্লেস করতাম, দেন তখনকার কী হতো, ধরেন পাঁচশো টাকা হওয়ার আগে আবার ব্যালেন্স জিরো হয়ে যেত। তো আমাদের এখানে কিন্তু একশো টাকা হইলে কিন্তু উইথড্র করতে পারতেছেন। এটা কিন্তু সবচেয়ে মূল ইম্পর্টেন্ট বিষয়, যেটা হলো আমাদের সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটা, আর হলো আমাদের কমিশনটা। তারপরে আছে আরও একটা জিনিস, যেমন আপনারা বিডিতে যখন একটা রেফার করেন, ওই রেফার যখন ডিপোজিট করে তখন কিন্তু আপনি বোনাস পাবেন বিশ টাকা, আপনি পান না কিন্তু, আপনার ডাউনলাইনে যে ডিপোজিট করে সে পায় বিশ টাকা। তো এই বিশ টাকা আপনার আবার কি আপনাদের এজেন্টের কাছে আবেদন করতে হয় যে আমার ডাউনলাইনে এত এত ডিপোজিট করছে, আমার এই বোনাসটা দেন, হ্যাঁ, তাহলে সে তারপরে দেয়। আর আমাদের এখানে কি হয়, আমাদের এখানে যদি কেউ আপনার ডাউনে যদি একশো টাকা ফার্স্ট ডিপোজিট করে তাহলে আপনি সরাসরি পাবেন, আপনি তার থেকে পাবেন বিশ টাকা, আর আপনার ডাউনলাইন পাবে পঁচিশ টাকা। মানে কি আপনার ডাউনলাইনে যত ডিপোজিট করব ওই উপরে ভিত্তি করে আপনি পাবেন বিশ পার্সেন্ট, সে পাইবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে পঁচিশ পার্সেন্ট। সে যত ডিপোজিট করুক, সে যদি এখানে এক হাজার টাকা ডিপোজিট করে তাহলে পাইব আড়াইশো টাকা। এক হাজার ডিপোজিট করলে সে পাইব আড়াইশো টাকা ইনস্ট্যান্ট, ঠিক আছে। তো এইটা কিন্তু সবচেয়ে মেন বিষয়গুলা যে ভাই দেখেন আদার্স অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করছেন বা বিডিতে কাজ করতেছেন, তো দেখেন ভাই এই কারণে কিন্তু আমরা এই ডাবল ড্রাগনে ঢুকতেছি বা এই কারণে আমরা এখানে জয়েনিং করতেছি। এখানের ফ্যাসিলিটিগুলো দেখলেই এনাফ, ঠিক আছে। এখানে ফ্যাসিলিটি যেগুলো দিতেছে আলহামদুলিল্লাহ, এরকমের আপনারা দেখতে পারবেন যে আদার যে প্ল্যাটফর্মগুলো আছে ওইগুলোর ভিতরে কি এরকম আপনি ইনকাম দিতেছে? কখনোই না। আপনি ভাই জাস্ট এই যে আমাদের ডাবল ড্রাগন, এখানে জাস্ট অনলি এক মাস থাইকা দেখেন, এক মাস যদি টিকা থাকতে পারেন, ঠিক আছে, আপনি এখান থেকে লাখ টাকা ইনকাম করবেন, লাখ টাকা। এখন বলতেন ভাই এটা কেমনে কি বললেন? দেখেন আপনাদের আজকে একটা আমার পার্সোনালি একটা টিপস শেয়ার করতেছি, ঠিক আছে। ধরেন আপনার ডাউনে আপনি যদি লিডার পার্সন হন, তাহলে আপনার ডাউনে যদি একশো মেম্বার জয়েনিং করে দিতে পারেন, জাস্ট অনলি একশো, আপনার ডিরেক্ট পার্টনার, হ্যাঁ, ধরেন একশো মেম্বার জয়েনিং করাইলেন আপনি। এখন দেখেন একশো মেম্বারে যদি আপনার ধরেন তিরিশটাও যদি আপনার ট্রেড প্লেস করে, আর সত্তরটা বাদ দিলাম, তিরিশটা যদি করে, তাহলে যদি তিরিশ জনে যদি আপনার সব মিলে একশো জনের ভিতরে যদি আপনার তিরিশ লাখ যদি বেট আপনি আইনে দিতে পারে, তিরিশ লক্ষ বেট যদি আইনে দিতে পারে, তাহলে আপনি কত কত বোনাস পাবেন, কত আপনি বোনাস পাবেন এখান থেকে। হ্যাঁ, আপনি যদি তিরিশ লাখ যদি এই দশজন আইনা দেয় তাহলে আপনারা কত পাবেন? এক লাখে কত আসে আমরা আগে এটা দেখি, এক লাখে আমাদের কত দিতেছে।
এক লাখে আমাদের দিতেছে ফাইভ পার্সেন্টেজে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, ফাইভ পার্সেন্টেজে পাঁচ হাজার টাকা, তাহলে পাঁচ ইন্টু তিরিশ হিসাব করছেন ভাই, জাস্ট অনলি এটা আপনার দেড় লাখ টাকা কিন্তু কমিশন। তো ভাই আমি যেটা বলতেছি, তো এখনও চিন্তাভাবনা করেন, ঠিক আছে, চলে আসেন ডাবল ড্রাগনে, বা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা হলো আমি নীরব আপনাদেরকে গ্যারান্টি দিতেছি, ঠিক আছে। তো এর আগে পিছনে তো বিডিটিতে কাজ করলেন, দেখেন এখানে কিন্তু কাজ করতে হলে আপনার ফার্স্ট অফ অল বেশি একটা টাকা যাইতেছে না, মাত্র একশো টাকা দিয়ে যদি জয়েনিং করেন বা একশো টাকা ডিপোজিট করেন, আপনি দেড়শো টাকা করলেন, আপনি উইথড্র দিয়ে দিলেন, কেউ কিন্তু আটকাইতে বা আটকানো নাই, ঠিক আছে। আপনার কিন্তু উইথড্র এক থেকে দেড় ঘন্টার ভিতরে চলে আসবে, ঠিক আছে। আর আমাদের ওয়েবসাইটের ভিতরে কাজ করে দেখবেন জাস্ট এখানে কি সুন্দরভাবে কাজটা চলতেছে, কীভাবে আমাদের এখানে আর্নিংগুলো হইতেছে, দেন এ টু জেড আপনার আশা করি অনেক ভালো লাগবে। তো এখনও দেরি না করিয়া ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন আমাদের রেফার লিঙ্কটা আছে, তো ওইটার মাধ্যমে একটা অ্যাকাউন্ট করেন। আর টেলিগ্রাম চ্যানেল আছে, সিগন্যাল চ্যানেল, তো অবশ্যই ওখানে জয়েন হয়ে থাকবেন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সিগন্যাল আপনারা ওখান থেকে নেবেন, আমাদের সিগন্যাল প্রোভাইড করা হয়, তো ওখান থেকে দেখবেন সিগন্যালগুলো কেমন কি হয় না হয়, ঠিক আছে, এ টু জেড এভরিথিং ওখান থেকে দেখতে পারবেন। তো কথা না বাড়াই আমরা আমরা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করি। আর আমাদের অ্যাকাউন্ট কীভাবে করবেন, অ্যাকাউন্ট আপনি কীভাবে করবেন, দেন এ টু জেড একটা ভিডিও আছে, আমি ভিডিওটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া দেবো, ওইটা দেখে আপনি এখান থেকে কালেক্ট করে নিন ভিডিওটা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এর বাইরেও কিছু জানতে চান পার্সোনালিটি, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্লাস আমার টেলিগ্রাম ইউজার নেম দেওয়া থাকবে, ওই আমার টেলিগ্রাম ইউজার নেম আমাকে নক করলে আমাকে পাবেন, ঠিক আছে। অবশ্যই আমি চব্বিশ ঘন্টায় টেলিগ্রামে থাকি, তো টেলিগ্রাম অবশ্যই নক করলে পাবেন ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।